बिहार का जीत हमारी है, आप बंगाल का बारी है। बिहार का जीत, बिहार का जीत, आप बंगाल का, आप बंगाल का। তার মানে বাংলা করতে করলে এটাই দাঁড়ায়, বিহারের জয় আমাদের, বাংলায় হবে জয় আমাদের। তাই একদম চিন্তা করবেন না। বিহারেও এসআইআর এর পরে ভোট হয়েছে, এখানেও এসআইআর এর পরে শুদ্ধ পবিত্র ভোটার তালিকায় ভোট হবে এবং এখানে অপশাসন, কুশাসন, নারী নির্যাতনকারী, বেকারের চাকরি চুরি করা, হিন্দুদের উপরে আক্রমণকারীদেরকে আমরা হারাবো, পরিষ্কার করব পশ্চিম বাংলায়। দু হাজার একুশে নন্দীগ্রাম যা করেছে, দু হাজার ছাব্বিশে গোটা বাংলা তাই করবে।